আমাদের এখানে ৫,৫০০ টাকা থেকে শুরু করে আপনারা বিভিন্ন দামের এবং বিভিন্ন সাইজের খড় ঘাস কাটা মেশিনগুলো পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, দর্শনা ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারিং আপনাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন প্রকারের মেশিনারি দেখিয়ে থাকেন। ঠিক তাহারই পরিপ্রেক্ষিতে আজকে আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি খড় ঘাস কাটার জন্য কাভার মেশিন এবং চাকা মেশিন। আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী আমাদের কাছ থেকে পেয়ে যাবেন খড় ঘাস কাটার জন্য চাকা মেশিন এবং কাভার মেশিন। আপনাদের যখন যেটা প্রয়োজন হবে যে খড় ঘাস কাটার জন্য চাকা মেশিনগুলো নিতে পারেন, কাভার মেশিন প্রয়োজন নিতে হলে নিতে পারেন। যে সকল ভাইদের সেফটি প্রয়োজন, সেফটির জন্য কাভার মেশিনটা নিতে পারেন, আর চাকা মেশিনটা রয়েছে চাকা মেশিনটাও নিতে পারেন। আপনারা দেখুন আমাদের যে কাভার মেশিন রয়েছে এবং চাকা মেশিন রয়েছে সম্পূর্ণ হার্ডি এবং মজবুত, যেটাতে আমরা ব্যবহার করে থাকি ইন্ডিয়ান পূজারি ব্লেড। অরিজিনাল ইন্ডিয়ান পূজারি ব্লেডটা পেয়ে যাবেন এই মেশিনগুলোর সাথে। আপনারা দেখুন, চাইলে এক ব্লেড দিয়ে নিতে পারেন, দুই ব্লেড দিয়ে নিতে পারেন। এই যে অরিজিনাল ইন্ডিয়ান পূজারি ব্লেড খোদাই করে লেখা দেওয়া রয়েছে পূজারি মেড ইন ইন্ডিয়া। আপনারা এই পূজারি ব্লেডটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে সরাসরি মেশিনের সাথে। অল কমপ্লিট সেটিং নিতে পারেন আমাদের কাছে, আমাদের কাছে মোটর সহ নিতে পারেন। আমরা মোটর সহ অল কমপ্লিট সেটিং দিয়ে থাকি, আবার চাইলে মোটর বাদেও নিতে পারেন। যদি মোটর সহ অল কমপ্লিট সেটিং নেন, সেটা আমরা একটু ফিটিং করতে যা কিছু প্রয়োজন সমস্ত কিছু দিয়ে থাকবো। আর যদি ফিটিং বাদে নেন, জাস্ট মেশিনটা পেয়ে যাবেন, আমরা মেশিনগুলো দিয়ে থাকবো। আপনাদের চাহিদা অনুযায়ী যদি বাসা বাড়িতে 2-3টা গরু লালন পালন করেন, সেই ক্ষেত্রে যদি আপনারা গরু ছাগলের জন্য খড় ঘাস কাটা এই মেশিনগুলো ব্যবহার করতে চান, আমাদের কাছে রয়েছে ৫,৫০০ টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের এবং বিভিন্ন কোয়ালিটির মেশিন। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই ছোট বড় বিভিন্ন সাইজের মেশিনগুলো নিতে পারেন। আমরা যে মেশিনগুলো আজকে দেখাচ্ছি এগুলো মিডিয়াম। আপনারা দেখুন, এটা মিডিয়াম কাভার মেশিন, এটা মিডিয়াম চাকা মেশিন। এই কাভার মেশিনটার সিস্টেম হচ্ছে এটা ভিতরে খড় ঘাসগুলো কাটিং হবে, যার মাধ্যম দিয়ে আপনাদের সেফটির প্রয়োজন হয়। সেফটিটার জন্য সব থেকে সুবিধা, এটা ভিতরে খড় ঘাস কাটিং হবে, আপনাদের ভয় ভীতি দূর করে দেবে এবং খড় ঘাসগুলো এখান দিয়ে প্রবেশ করাতে হবে। প্রবেশ করালে ভিতরে ব্লেডটা ঘূর্ণায়ন ভাবে ঘুরতে থাকবে এবং কাটিং করতে থাকবে, এখান দিয়ে ডেলিভারি চলে আসবে। আর আপনারা যদি চান যে চাকা মেশিন কাটিং করবেন, তাহলে এখান দিয়ে খড় ঘাসগুলো প্রবেশ করাবেন, এখান দিয়ে ফিনিশিং ভাবে ব্লেড সেট করা থাকবে, সেটা দিয়ে কাটিং হবে। কাটিং এর পরবর্তীতে এখানে স্থিরভাবে পড়ে যাবে। আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী কাভার মেশিন অথবা চাকা মেশিন যে কোনো প্রকারের মেশিনগুলো নিতে পারবেন খুব ইজি ভাবে দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে। আর এখানে ব্যবহার করা হবে 2 হর্স পাওয়ার মোটর। এই মেশিনটার ক্ষেত্রে প্রয়োজন 2 হর্স মোটর আপনারা পেয়ে যাবেন। এখানে মোটরের চ্যানেল করে দেওয়া রয়েছে, আপনারা দেখুন মোটরের চ্যানেল, প্রত্যেকটা মোটরের চ্যানেল করে দেওয়া রয়েছে। আপনারা ম্যাক্সিমাম দেখে থাকেন যে এখানে বডির সাথে মোটরটা দেওয়া থাকে, সেটাতে কিন্তু অনেকটা অসুবিধাজনক দেখা দেয়। আমরা অনেকটা গবেষণা নিরীক্ষা করে দেখেছি যেটা একসাথে যখন আটকে দেওয়া হয় সেটার ক্ষেত্রে অনেকটা প্রবলেম হয়, কিন্তু এখানে টেবিল করে যদি মোটরটা রেখে দেওয়া হয় খুব সুন্দর এবং ইজি ভাবে এখানে খড় ঘাস কাটিং এর জন্য সুন্দরভাবে এই মোটরটা রেখে দিয়ে করা যাবে।
আর এই মেশিনগুলো পাওয়ার প্রসেসিং সম্পূর্ণ ইজি, যেটা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া হয়। আপনারা জাস্ট স্ক্রিনে থাকা নাম্বারে কল করে আপনাদের এই কাঙ্ক্ষিত মেশিনারিজগুলো যেগুলো প্রয়োজন আমাদের কাছ থেকে অর্ডার কনফার্ম করে নিয়ে নিতে পারেন। জাস্ট ডেলিভারি চার্জটা যদি আপনারা অ্যাডভান্স করে দেন, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের গন্তব্যে পৌঁছে দিয়ে থাকি। আর যদি সরাসরি নিতে চান চলে আসবেন আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা দামুড়হুদা উপজেলা দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। আপনারা চাইলে এখান থেকে সরাসরি নিতে পারেন। তাই দেরি না করে আপনারা আমাদের এই মেশিনারিজ গুলো সংগ্রহ করে আপনাদের কৃষি কাজকে বা আধুনিক মানের এই কৃষি কাজ গড়ে তোলার জন্য ব্যবহার করে ফেলুন। আর অনেকে আমাদের কাছ থেকে কল করে বলে থাকেন, ভাই আমরা যে অ্যাডভান্স টাকাটা পাঠিয়ে দেবো সেটা কি মার যাওয়ার ভয় হবে কিনা, বা দুর্নীতি এমন একটা বাংলাদেশ দুর্নীতি অনেকটাই কিছু কিছু অসাধু ব্যবসায়ীর জন্য আমাদের এই বদনামটা হয়ে থাকে, এটা স্বাভাবিক, অনেকের মনে চিন্তা ভাবনা হয়ে থাকে। তবে আমাদের যে শোরুম রয়েছে, আপনারা আমাদের শোরুম দেখলে এমন একটা চিন্তা ভাবনা হবে না যেটা আপনারা জাস্ট 2-1 হাজার টাকা অ্যাডভান্স নিয়ে আপনাদের মালটা পৌঁছে দিয়ে থাকি। আমরা প্রতারক না, এটা আপনাদের বিশ্বাস করতে হবে। আপনারা এসেও যাচাই করে দেখতে নিতে পারেন, যেটা আপনারা অনলাইনে সার্চ দেন দর্শনা ইঞ্জিনিয়ারিং বলে, অনলাইনে যে কোনো প্রান্তে আপনারা ফেসবুকে, ইউটিউবে যেখানে সার্চ দেবেন দর্শনা ইঞ্জিনিয়ারিং এ পেয়ে যাবেন, এমনকি গুগলেও পেয়ে যাবেন দর্শনা ইঞ্জিনিয়ারিং। তাই আপনারা লোকেশন ম্যাপ ট্র্যাক করে তারপরে আমাদের এই লোকেশনটা জেনে নিতে পারেন, জেনে নিয়ে তারপরে আমাদের এই কাঙ্ক্ষিত পণ্যগুলো সংগ্রহ করতে পারেন। আমরা আপনাদের গন্তব্যে এই মেশিনগুলো পৌঁছে দিতে সক্ষম হয়ে যাবো অ্যাডভান্স পাওয়ার সাথে সাথে। আমরা এই অ্যাডভান্সটা নিয়ে থাকি। অনেকে মেশিনগুলো ক্রয় করে, ক্রয় করার পরবর্তীতে বলে যে মেশিনটা নেবো না বা এমন একটা হয়, সেই ক্ষেত্রে আমাদের মেশিনের লসটা দেখা যায়। যখন এই মেশিনটার ভাড়া কুরিয়ার চার্জ আসবে 1000 টাকা, এই 1000 টাকা যখন আপনার চার্জ আসবে, আমরা এই মেশিনটাতে 500 টাকা কি 800 টাকা লাভ করে থাকি। সেই ক্ষেত্রে এখন আমরা এই মেশিনটা 1000 টাকা ভাড়ার ক্ষেত্রে যদি আপনার গন্তব্যে পৌঁছে দিয়ে থাকি, মেশিনটা যদি আপনারা নাও নিয়ে থাকেন, সেই ক্ষেত্রে আমাদের আরো 1000 টাকা ডেমারেজ দেওয়া লাগে, যার জন্য আমাদের লস হয়ে যায়। এই জন্য আমরা অ্যাডভান্সটা আপনাদের কাছ থেকে নিয়ে থাকি। তাই দেরি না করে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত পণ্যগুলো সংগ্রহ করুন খড় ঘাস কাটিং করার জন্য। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।